দেখো আমি একদম সুস্থ বলে বেড থেকে নেমে হাঁটাহাঁটি করলাম। আমাকে দেখে তো তান্না আর রাজ দুজনে অবাক হয়ে গেছে। কি এবার তোমাদের বিশ্বাস হয়েছে তো?
এই আমি বিশ্বাস করতে পারছি না, এইটা কি করে সম্ভব? গুলি খাওয়ার তিন চার পরেও এইভাবে হাঁটতে পারে?
তান্না এভাবে হা করে তাকিয়ে কি দেখছো? দেখতে হবে না, আমি কাদের বন্ধু, তোমরা সাথে থাকলে আমাদের কিছুই হবে না। আচ্ছা চলো এখন বাসায় যাওয়া যাক। হসপিটাল থেকে বের হয়ে সোজা বাসায় চলে গেলাম। হঠাৎ রিশার কথা মনে পড়ে গেল। ওকে তো এতক্ষণে নিশ্চয়ই ছেড়ে দিয়েছে, কারণ ভুল করে আমার জায়গা ওকে ধরে নিয়ে গেছে। সো ওর কাছে সিআইডির ব্যাজ আছে, সেটা দেখে তো এতক্ষণে ছেড়ে দেওয়ার কথা, কারণ রিশাকে নিয়ে ওদের কোনো কাজ নাই। বাড়িতে এসে বিছানায় শুয়ে পড়লাম। কালকে থেকে আবার কলেজে যাওয়া শুরু করতে হবে। হঠাৎ পকেটে থাকা ফোনটা বেজে উঠল। তান্না ফোন করেছে। হ্যাঁ তান্না, বলো কি বলবে?
এই, তুমি কি বাসায় পৌঁছে গেছো?
হ্যাঁ আমি একটু আগেই বাসায় আসছি, তোমার কোনো চিন্তা করতে হবে না আমাকে নিয়ে, তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
নিশ্চিন্তে কিভাবে থাকবো বলো? তোমার জন্য তো অনেক চিন্তা হচ্ছে আমার। তুমি সুস্থ আছো, তবুও তোমার সুস্থতার জন্য চিন্তা হচ্ছে। তুমি আবার অসুস্থ হয়ে পড়ো।
আরে না, আমার কিছুই হবে না, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা এখন রাখি, আমি বিশ্রাম নিব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি কি কাল কলেজে আসতে পারবে?
হ্যাঁ কলেজে আসতে পারবো, আর কোনো সমস্যা হবে না। তারপর ফোনটা কেটে দিয়ে বিছানায় শরীরটা এলিয়ে দিলাম। অন্যদিকে সিআইডি টিমের মাথা খারাপ হয়ে যাচ্ছে, রিশার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সিআইডি সিআইডির অফিসাররা তাদের অফিসে আসতে দেখলো এপিসি স্যার বসে আছে।
কি ব্যাপার, তোমরা কি রিশার কোনো খোঁজ পেয়েছো?
নো স্যার, এখনো খোঁজ পাওয়া যায় নাই। যে ছেলেটাকে আমরা জঙ্গল থেকে পেয়েছি সেখানে রিশার ব্যাগ আর মোবাইলটা পাওয়া গেছে, কিন্তু রিশাকে নয়।
ওই ছেলেকে কিছু জিজ্ঞাসা করো নাই? কিছু জানতে পারলে ওর কাছ থেকে?
নো স্যার, ছেলেটা বলেছে ওর সেদিনের কথা কিছুই মনে নাই, বাট বাকি সবকিছুই মনে আছে, শুধু সেদিনকার ঘটনাটা মনে করতে পারছে না। আর ওর কাছে রিশার ছবিটাও দেখেছি, বলল যে এই প্রথম নাকি রিশাকে দেখলো।
হ্যাঁ রাহাত, এর মধ্যে বড় কোনো রহস্য লুকিয়ে আছে। শুধুমাত্র সেই দিনের কথা মনে নাই, এটা কিভাবে হতে পারে? আচ্ছা বাদ দাও এটা। এখন তোমরা খোঁজ করো যে রিশার মোবাইলের লোকেশন সকাল থেকে রাত পর্যন্ত কোথায় কোথায় ছিল, তাহলেই আমরা কিছু জানতে পারবো।
রাইট স্যার, এক্ষুনি খোঁজ নিচ্ছি।
এদিকে নীল রাতের বেলা ছাদে উঠে ব্যায়াম করা শুরু করে। এই সাত দিন পর আজকে আবার ব্যায়াম করা শুরু করলো। প্রত্যেকদিন নীল দিনের প্রায় অর্ধেকই সময়ই ব্যায়াম করে কাটিয়ে দেয়, কারণ একজন কমান্ডার বডি ফিট রাখার জন্য প্রচুর পরিমাণে ব্যায়াম করতে হয়। প্রায় তিরিশ মিনিট ধরে ব্যায়াম করার পর হঠাৎ ফোনটা কান্না করা শুরু করে দিল। ফোনের দিকে তাকিয়ে দেখে তার আম্মু ফোন করেছে। তারপর রিসিভ করে কানে নেয়, আর তখনই ওপাশ থেকে ঝড় উঠে যায়। নীল বুঝে নেয় যে এটা তার ছোট বোন যারা।
কুত্তা, বাদর, হারামি, পচা টমেটো, পচা আলু, হাতি, শিয়াল, তোকে তো আমি মেরেই ফেলবো হারামজাদা।
হেই মেরেছে, পেতনিটা তো দেখি সেইভাবে খেপে আছে, সাবধানে কথা বলতে হবে, না হলে কপালে কি যে আছে। কিরে কি হয়েছে, এত চিল্লাস কেন?
ওই হারামি, তুই জীবনেও ভালো হবি না। না, প্রত্যেক সময় কোনো না কোনো কাজে বাড়ি থেকে কোথায় চলে যাস, আর ফিরে আসার নামগন্ধ নাই। আমার বাসায় সারাদিন একা একা ভালো লাগে না।
এই পেতনি, এত রাগিস কেন? তুই তো জানিসই যে আমার কাজ হলো দেশ রক্ষা করা, যখন তখন বেরিয়ে পড়তে হয়। আর কয়েকদিনের মধ্যে বাড়িতে ফিরে যাব, একটু একা থাক এই কয়েকদিন।
তুই এবার বাড়িতে ফিরে আয়, বাবার সাথে কথা বলে তোর বিয়ে ঠিক করতেছি। তারপর বিয়ে করে যেখানে খুশি সেখানে চলে যাবি, আমার কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, বিয়ে করব আমি, কিন্তু এতে তোর লাভটা কোথায়? আর বিয়ের পর যেখানে খুশি সেখানে যাব মানে? তাহলে তো তুই আবার বাড়িতে একা একা পেতনিদের মতো কান্না করবি।
এ হে, সেটা মোটেও না হাদারাম। তুই বিয়ে করলে পরে আমি একটা মিষ্টি ভাবি পাবো, আমার তখন গল্প করার মানুষও হয়ে যাবে, তখন আর তোকে লাগবে না, তোর যেখানে ইচ্ছা হয় চলে যাবি।
ওরে ফাজিল, তাহলে তোর আসল মতলব এইটা? আমার ঘাড়ে বিয়ে নামক একটা বোঝা চাপিয়ে দিয়ে তুই মজা করবি? তোর মতলব তাহলে এইটা ছিল? দাঁড়া, শুধু একবার বাসায় আসতে দে, তোর বিয়ের ব্যবস্থা আগে করতেছি। আচ্ছা এসব বাদ দে, কেমন আছিস তাই বল।
ভাইয়া, তোকে ছাড়া খুব একা ফিল করি আমি। বাসায় আম্মু আমাকে সময় দেয়, কিন্তু সবসময় তো সংসারের কাজে ব্যস্ত থাকে, আর আব্বু তো সারাদিন অফিসে থাকে। আমি বাসার ভেতর খুব বোরিং ফিল করি। তুই থাকলে কত মজা করি দুজনে মিলে, কিন্তু এমন একটা কাজ করিস যেখানে আমাদেরকে সময় দিতে পারিস না। ভাইয়া রে, আমি তোকে খুব মিস করতেছি, তুই তাড়াতাড়ি চলে আয়।
এই যারা, এত মন খারাপ করিস না, আমি খুব তাড়াতাড়ি বাসায় চলে আসবো। আচ্ছা বাবা মা সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
আচ্ছা এখন রাখি, আবার পরে কথা হবে, আমার অনেক কাজ করতে হবে। তারপর ফোনটা কেটে দিয়ে আবার ব্যায়াম করা শুরু করে দিলাম। ব্যায়াম করা শেষ করে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেই। তারপর রুমে আসতে দরজা কেউ নক করলো। নীল গিয়ে দরজাটা খুলে দেয়। দেখে পাশের বাসার আন্টি আসছে, তার জন্য কিছু খাবার নিয়ে। এই আন্টি আমাকে বাসাটা পাইয়ে দিতে সাহায্য করেছিল।
এই যে নীল বাবা, দেখো তোমার জন্য রাতের খাবার নিয়ে চলে আসলাম। আমি জানি তুমি এখনো কিছু রান্না করো নাই, তাই খাবারগুলো নিয়ে চলে আসলাম।
আরে আন্টি, এসবের আবার কি দরকার ছিল, আমি তো রান্না করতাম।
নীল বাবা, তোমাকে তো আগেই বলেছি যে আমার কোনো ছেলে নাই, তুমি আমার ছেলের মতো, তাই মা হিসাবে তোমাকে আমি খাবারগুলো দিলাম। তুমি না খেলে কিন্তু আমি মনে খুব কষ্ট পাবো।
আন্টির এরকম কথার পর আর না করতে পারলাম না, তাই খাবারগুলো নিয়ে খেয়ে নিলাম। তারপর বিছানা ঠিক করে ঘুমের রাজ্যে চলে গেলাম। পরের দিন সকালবেলা ফোনের আওয়াজে ঘুমটা ভেঙে গেল। ঘুম ঘুম চোখে ফোনটা রিসিভ করলাম। হ্যালো, কে বলছেন?
এই, তুমি এখনো ঘুমিয়ে রয়েছো? জানো তুমি কত সকাল হয়ে গেছে, আর একটু পর কলেজ শুরু হয়ে যাবে, তুমি এখনো ঘুমিয়ে আছো?
কণ্ঠটা চিনে গেলাম, তান্না ফোন করেছে। ওহ সরি, তুমি কলেজে রওনা দাও, আমি আসছি। তান্না এখন আমার খুব কেয়ার করে, কখন কি করি, শরীর কেমন আছে, খাওয়া দাওয়া করছে কিনা, আরো অনেক কিছুর খবর রাখে। তান্নার জন্য মনের মধ্যে একটা জায়গা তৈরি হয়ে গেছে নিজের অজান্তেই। জানি না এটাকে মনে হয় ভালোবাসা বলে। কতক্ষণ নিজেকে চেপে ধরে রাখতে পারবো জানি না, কিন্তু খুব তাড়াতাড়ি আমার মনের কথাটা ওকে জানাবো। তারপর ফ্রেশ হয়ে ডিম ভাজি আর ভাত করে নিলাম। এটাই আমার সকালের প্রিয় একটা খাবার। তারপর খাবার শেষ করে কলেজে চলে গেলাম। তান্না আগে থেকেই কলেজে এসে বসে আছে। আমি আস্তে করে গিয়ে তান্নার পাশে বসে,
তোমার আসতে এত সময় লাগে? সেই কখন আসছি আমি কলেজে, আর তুমি এখন আসলে।
সরি আমার একটু দেরি হয়ে গেছে। আসলে আজকে কি হয়েছিল, ঘুম থেকে উঠছি দেরিতে, তাও আবার ফোন পাওয়ার পর ঘুম ভাঙছি, না হলে তো আজকে কলেজে আসতে পারতাম না। আচ্ছা রাজকে তো দেখতে পাচ্ছি না, রাজকে এখন আসে নাই নাকি?
যাক, রাজ বেচারা অনেকদিন বাঁচবে, তুমি বলার সাথে সাথেই হাজির।
তান্নার কথা শুনে পিছনে তাকালাম, দেখি রাজ কলেজ গেট দিয়ে ঢুকতেছে। একটু পর রাজ আমাদের সাথে এসে আড্ডায় বসলো। এই যে নবাব, আপনি তো এসেই বসে পড়লেন, এদিকে কলেজের সময় হয়ে গেছে, সেটা কি মাথায় আছে?
নীলের কথা শুনে ঘড়ির দিকে তাকায়। ও সরি দোস্ত, আমি ঘড়ির দিকে খেয়ালই করে নাই।
ওই তো মানুষ যখন প্রেমে পড়ে তখন আরো কত কি ভুলে যায়।
<laughs> তার মানে রাজ প্রেমে পড়েছে? তো আমাদের মিষ্টিমুখ করাবে না তুমি?
দূর রাখতো তোর মিষ্টি মুখ। এই এই নীল শুধু ফাজলামো করে, আন্দাজে একটা কথা বলে দিল আর আমাকে পেয়ে বসলো। আমি এসব প্রেম করিনি। এবার চল তো ক্লাসে যাই।
তান্নার দিকে তাকিয়ে হেসে দিলাম। তান্নাও আমার তান্নাও আমার চালাকি বুঝতে পেরে হেসে দিল। তারপর সবাই মিলে ক্লাসে চলে গেলাম। দুইটা ক্লাস করে তিনজন মিলে বাইরে চলে আসলাম।
নীল, এখন আমরা তিনজন একটা জায়গায় ঘুরতে যাব।
এই কি বলছো, এখন যেতে পারবো না, অন্যদিন যাব।
আমি কোনো কথা শুনতে চাই না। রাজ, তুমিও চলো, আমরা সবাই মিলে এখনই ঘুরতে যাব।
আরে আমি তো এক পায়ে রাজি, শুধু বলো কোথায় যেতে হবে।
এটা তোমাদের জন্য সারপ্রাইজ। তুমি যদি নীলকে নিতে পারো তাহলে আমি তোমাকেও নিয়ে যাব।
এটা আর এমন কি বিষয়, ওকে আমি নিয়ে যাচ্ছি আর তুমি আমাকে নিয়ে যাও।
তারপর রাজ নীলকে জোর করে ধরে নিয়ে সাথে নিয়ে গেল। তিনজন মিলে কলেজ থেকে বের হয়ে গেল। তান্না দুইটা রিক্সা ডাকলো, তারপর নীলকে নিয়ে একটাতে উঠে পড়লো আর রাজ আরেকটা রিক্সায়। রিক্সায় তান্না আমাকে জোর করে উঠালো। আমার এখন কোথাও যেতে ভালো লাগছে না। এই তান্না, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমি এখন কোথাও যাব না তো। আর বলো না কোথায় নিয়ে যাচ্ছ?
এই, একদম চুপ করে থাকবা। এত কথা বলো কেন তুমি? যেখানেই নিয়ে যাই তাতে তোমার কি? তুমি চুপ করে রিকশায় বসে থাকো, আর একটা কথা বলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
ওরে বাপরে, এটা মেয়ে নাকি শাকচুন্নি? এমন করে কেউ বলে নাকি?
একটু ভালোবেসে বললেও তো হতো, এত রাগ করার কি আছে? ভদ্র ছেলের মতো চুপচাপ বসে থাকলাম, না হলে কখন কি করে বসে তার হিসেব নেই। একটু পর শহরের সব থেকে বড় শপিং মলের সামনে তান্হা রিক্সা দাঁড় করালো।
এই নীল, এবার তুমি নামো, বসেই থাকবে নাকি?
আরে নামছি তো, এত রাগ করছো কেন? তারপর রিক্সা থেকে নেমে গেলাম। রাজও আমাদের পিছনে চলে আসলো।
ভাড়া মিটিয়ে নীলকে নিয়ে শপিং মলের ভেতরে চলে গেল। তারপর একটা দোকানে ঢুকলো। আচ্ছা মামা, এই ছেলেটার জন্য সবচেয়ে ভালো ব্র্যান্ডের জিন্স দেখান তো।
তান্নার কথা শুনে আমি তো পুরাই অবাক, কারণ আমার জন্য কাপড় কিনছে। এই তান্না, তুমি কি করছো এসব? আমার কাপড় লাগবে না তো?
তোমাকে না বলেছি কোনো প্রকার টু শব্দ পর্যন্ত করবে না, তবুও কেন এত বেশি কথা বলছো? নিজের জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকো।
তান্হার দিকে তাকিয়ে চুপ হয়ে গেলাম। মেয়েটা আমার উপর রেগে যাচ্ছে, আর কথা বলা যাবে না, চুপচাপ বসে থাকলাম। প্যান্ট কেনার পর একটা শার্টের দোকানে গেলাম। তারপর তান্না নিজের চয়েস করে শার্ট কিনে দিল। আমার চয়েস করার কোনো সুযোগই দিল না, নিজের সবকিছু পছন্দ করে দিল।
এই নাও, এই সব কিছু তোমার জন্য, আমি নিজে পছন্দ করে কিনে দিলাম। আর কাল থেকে যেন কলেজে ওইসব খ্যাতমার্কা কাপড় পরে আসবে না বলে দিলাম। তুমি তো দেখতে পুরো নায়কের মতো, তাহলে এরকম থাকো কেন? কালকেই এই নতুন জামা কাপড় পরে আসবে।
আমি শুধু হ্যাঁতে মাথা নাড়লাম, কারণ এখন বেশি বকবক করলে আমার অবস্থা খারাপ করে ছাড়বে।
এই রাজ, তোমাকে তো বলেছিলাম নীলকে নিয়ে আসতে, পারলে তুমি যা চাও তাই দিব। তো এখন তোমার মন কত সবকিছু নিয়ে নাও।
তারপর ওর মন মতো শপিং করে নিল। সব কেনাকাটা শেষ হয়ে গেলে শপিং মল থেকে বের হয়ে গেলাম। তানহার বাবা নাম করা ব্যবসায়ী বলে সবাই আমাদের খুব সম্মান করলো। তারপর যে যার মতো বাসায় চলে গেলাম। সন্ধ্যার সময় তানহার দেওয়া কাপড়গুলো দেখতে লাগলাম। আসলে বেটার পছন্দ আছে বলতে হবে। আমার প্রিয় নীল কালারের শার্টটা কিনছে, আর প্যান্টটাও মনের মতো। ওর মতো একটা বউ পেলে তো কোনো কথাই থাকবে না। কিন্তু তানহা আমার অনেক ভালো বন্ধু হয়ে গেছে। এখন ওকে আমার ভালোবাসার কথাটা বললে যদি বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, এসব কথা ভাবছি। হঠাৎ করে চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। ওহ, এইটা তো পাশের বাসার আন্টির গলার আওয়াজ, যিনি আমাকে নিজের ছেলে ভাবেন। আন্টির চিৎকার শুনে ঘরের বাইরে চলে আসলাম। দেখলাম একটা চোর আন্টির ব্যাগটা নিয়ে পালিয়ে যাচ্ছে। ওহ, এবার তো দেখছি ওর সাথে দৌড় প্রতিযোগিতা দিতে হবে। চোরের পিছনে দৌড়ানো শুরু করলাম। বেশিক্ষণ দৌড়ানো লাগলো না, চোরটাকে ধরে আন্টির সামনে নিয়ে আসলাম। এই যে আন্টি, চোর সহ তোমার ব্যাগ নিয়ে আসছি। এটাকে আজ এমন ভাবে শিক্ষা দিব যাতে কারো জিনিস চুরি করার আগে কয়েকবার ভেবে নেয়, বলে চোরটাকে মারা শুরু করলাম।
ও ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমি আর সহ্য করতে পারছি না আপনার মায়। আর কিছুক্ষণ মারলে আমি মারা যাব।
ছেলেটার কথা শুনে ভিতরে মায়া হলো, তাই ওকে ছেড়ে দিলাম। তারপর আন্টির কাছে ব্যাগটা দিয়ে ঘরে চলে আসলাম। আন্টি আমার কাজ দেখে খুবই খুশি হলো। পরদিন সকালে তানহার দেওয়া শার্ট আর প্যান্ট পরে কলেজে চলে গেলাম। আজ আর খ্যাত সেজে আসি নাই, সবকিছু ঠিকঠাক করেই আসছি। কলেজ গেট দিয়ে ভেতরে ঢুকতে সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। কি ব্যাপার, এরা কি কোনো ছেলেকে আজ পর্যন্ত দেখে নাই নাকি? আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে কেন? ওদের অমন তাকিয়ে থাকা দেখে আমার অস্বস্তি লাগতে লাগলো। তাই আড্ডায় চলে আসলাম। কিন্তু তান্না আমাকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইল।
ওই তান্না, কি হয়েছে তোমার? এইভাবে তাকিয়ে আছো কেন?
তোমাকে তো একদম রাজকুমারের মতো লাগছে, তোমাকে দেখলে তো যে কোনো মেয়ে প্রেমে পড়ে যাবে।
আরে তান্না, তুমিও যে কি বলো না।
আরে দোস্ত, সত্যি তোকে নায়কের মতো লাগছে, একদম যেন রাজকুমার। তোকে দেখলেই যে কোনো মেয়ে পটে যাবে।
এই রাজ, হয়েছে, এতক্ষণ ধরে আমার অনেকগুলো গুনগান করছিস, এবার ক্লাস টাইম হয়ে গেছে, চল ক্লাসে যাওয়া যাক।
তারপর নীল তিনজন মিলে ক্লাসের দিকে রওনা দেয়। তানহা আজকে নীলের পাশে বসেছে, কিন্তু নীল কিছুই বলতে পারতেছে না। ক্লাসের সবাই শুধু আর চোখে নীলের দিকে তাকাচ্ছে। নীলের এই বিষয়টা কেমন যেন লাগতে লাগলো। তবে একটা বিষয় খুব ভালো লাগছে, নতুন বেশে আসছি তো, তাই সবাই এমনভাবে তাকাচ্ছে। নীল মনে মনে হেসে দেয়। একটু পরেই,
ক্লাস শেষ করে যাওয়ার পর তিনজন মিলে কিছুক্ষণ আড্ডা দেই, তারপর ক্যান্টিনে গিয়ে খেতে বসি।
নীল, কি খাবে বলো?
তোমার যা পছন্দ হয় তাই অর্ডার করো।
এই রাজ, তুমি কি খাবে?
ওই তো আজ আমরা কেউ অর্ডার দেবো না, তোমার ইচ্ছে মতো অর্ডার করো, সেগুলোই আজ খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে অর্ডার করছি।
তান্না ওদের কথা শুনে হেসে দেয়। তারপর তান্না ওর পছন্দ মতো আইটেমগুলো অর্ডার করে। খাবার আসতে কিছুক্ষণ সময় লাগবে, তাই তিনজনে মিলে গল্প করতে থাকে। হঠাৎ করে একটা মেয়ে এসে নীলের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে, হাতে একটা গোলাপ ফুল।
নীল, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমাকে কখনো বলার মতো সাহস পাই নাই। আজকে কি যেন হলো আমার, তোমাকে দেখে আর একবার ফিদা হয়ে গেলাম, তাই কিছু না ভেবেই প্রপোজ করলাম। তুমি কি আমায় ভালোবাসবে?
আমি কিছু বলতে যাব তার আগেই তান্না যা করে বসলো তা দেখে সবাই অবাক হয়ে গেল। তান্না মেয়েটার গালে খুব জোরে একটা থাপ্পড় মেরে দিল। মেয়েটা টাল সামলাতে না পেরে ছিটকে পড়ে গেল। তান্নার আচরণে মেয়েটা খুব ভয় পেয়ে যায়। তান্না আবার ওকে মারতে যায়, তখনই আমি গিয়ে তান্নাকে ধরে ফেললাম, আর মেয়েটা আমার পিছনে গিয়ে লুকালো। এই তান্না, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই মেয়েটাকে এভাবে মারছো কেন?
তো মারবো না তো কি করব? এই মেয়ের কত বড় সাহস যে তোমাকে প্রপোজ করে।
আরে তান্না, এতে তোমার সমস্যাটা কি হলো? একজন মানুষের কাউকে ভালো লাগতেই পারে, এই ভালো লাগার অধিকারটা প্রত্যেক মানুষের মধ্যেই রয়েছে। যে অধিকারটা ওই মেয়েরও আছে, তাই বলে কি তুমি ওকে এভাবে মারবে নাকি? তোমার তো দেখছি দিন দিন মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই মেয়েটার আমাকে পছন্দ হয়েছে, তাই ও আমাকে প্রপোজ করছে, কিন্তু আমি তো ওকে পছন্দ হয়নি। এই কথাটা বলার আগেই তো তুমি ওকে ইচ্ছে মতো মারলে। এখন দেখো মেয়েটা ভয় পেয়ে আমার পিছনে লুকিয়ে আছে। মেয়েটাকে ইশারা দিয়ে চলে যেতে বললাম। এই তান্না, মেয়েটা তো এবার চলে গেছে, টেবিলে বসো আর খাবার খাবে এখন। তান্না নীলের কথার কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে ক্যান্টিন থেকে দৌড়ে বের হয়ে যায়। এই তান্না, হঠাৎ করে কোথায় চলে যাচ্ছ তুমি? কিন্তু তান্না কোনো কথা শোনে না। এই রে, তানহাকে মনে হয় একটু বেশি বলা হয়ে গেছে, এরকম না করে বললেও মনে হয় হতো, কিন্তু মেয়েটা যে কাণ্ড করে বসলো তাতে একটু রাগ হয়ে গেছিল। রাগের মাথায় কি সব বলে ফেলেছি, ধুর আজকের দিনটাই খারাপ। এই রাজ, চল বাসায় যাই। তারপর দুজন মিলে কলেজ থেকে বের হয়ে গেলাম। বাড়িতে গিয়ে শাওয়ার নিয়ে নিলাম। অনেক সময় ধরে শাওয়ার নিলাম, এখন বেশ ভালো লাগছে। তারপর বিছানা শরীরটা এলিয়ে দিয়ে ঘুমের রাজ্যে চলে গেলাম। বিকেলবেলা ঘুম থেকে উঠে ক্ষুধা লেগে গেল। ঘরে দেখলাম কোনো খাবার নেই। এদিকে ক্ষুধাটা অনেক লাগছে। পকেটে হাত দিয়ে দেখলাম অল্প কিছু টাকা আছে। তাই বাসার পাশের চায়ের দোকানে চলে গেলাম। চাচাকে বলে একটা চায়ের অর্ডার দিলাম। দোকান থেকে একটা পাউরুটি আর কলা নিয়ে খেতে থাকলাম। একটু পরে দেখলাম এই রাস্তা দিয়ে তান্না ওর কয়টা বান্ধবীদের সাথে এগিয়ে এদিকে এগিয়ে আসছে। এটা দেখে নিজেকে লুকাতে লাগলাম, কিন্তু তার আগে তান্না আমাকে দেখে ফেললো। তারপর ওর বান্ধবীদের সাথে কথা বলতে লাগলো।
আচ্ছা শোনো, আমার একটু কাজ পড়ে গেছে, তোরা চলে যা এখন, তোদের সাথে আমি পরে কথা বলছি।
তান্নার বান্ধবীরা চলে যাওয়ার পর তান্না আমার কাছে চলে আসলো। আমি দোকান থেকে বের হয়ে ওর সামনে গিয়ে দাঁড়ালাম।
কি নীল, তুমি এখানে চায়ের দোকানে কি করছো? আর এখন এই কলা পাউরুটি খাচ্ছ কেন? দুপুরে ভাত খাইছো তুমি?
আসলে হয়েছে কি, দুপুরে ঘুমিয়ে গেছিলাম। তারপর বিকেলে ঘুম থেকে উঠে দেখি কোনো খাবার নাই, পকেটে সামান্য কিছু টাকা ছিল, সেজন্য হালকা কিছু খেয়ে নিচ্ছি।
তোমাকে আমি বলছি যে আমরা খুব ভালো বন্ধু এখন, তোমার ভালো মন্দ এখন থেকে আমি দেখব। আচ্ছা এখন আমার সাথে চলো।
আমি আবার এখন কোথায় যাব?
তুমি তোমার মুখটা একটু বন্ধ রাখো তো, সব সময় শুধু আমাকে প্রশ্ন করো। আমি তোমাকে যেখানে নিয়ে যাবো তুমি সেখানেই যাবে। আর বেশি কথা বললে তোমাকে যে আমি কি করব সেটা নিজেও জানি না।
কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা, কথায় কথায় শুধু ধমক দেয় আর শুধু ভয় দেখায়। আর কথা না বলে চুপ করে থাকলাম, কারণ বেশি কথা বললে এই রাগে মেয়েটা কি থেকে কি করে বসবে সেটা নিজেও জানি না। তান্না একটা রিক্সা ডাকলো, তারপর দুজন মিলে সেটাতে উঠে গেলাম।
এই যে মামা, বিগ হাউস রেস্টুরেন্টে চলেন তো।
তান্নার কথা শুনে চোখ দুইটা কপালে উঠে গেল, কারণ এই রেস্টুরেন্টে শুধুমাত্র বড় লোকেরা খাওয়া দাওয়া করে। তান্নাকে কিছু জিজ্ঞাসা করতে যাব, কিন্তু তান্না তো আমাকে চুপ করে থাকতে বলেছে, তাই চুপ করে থাকলাম। একটু পর আমাদের গন্তব্য স্থানে পৌঁছে গেলাম। দুজন মিলে রিক্সা থেকে নেমে পড়লাম। তারপর তান্না রিক্সা ভাড়া মিটিয়ে আমাকে নিয়ে রেস্টুরেন্টের ভিতরে চলে গেল। ভিতরে গিয়ে তো আরও অবাক, ভেতরটা যেন রাজপ্রাসাদ। আরে তান্না, তুমি আমাকে এত বড় একটা জায়গায় নিয়ে আসলে, তোমার তো অনেক টাকা খরচ হবে।
তোমাকে এই শেষবারের মতো বলছি, তুমি কিছু খাবে কিনা?
আরে আমি কিছুই খাবো না, তুমি শুধু শুধু এরকম করছো। এই রে, এত রেগে যাচ্ছ কেন? আচ্ছা তোমার যা পছন্দ হয় তুমি সেটাই অর্ডার করো। তারপর তান্না ওর নিজের মতো করে অর্ডার করলো। একটু পরে খাবারগুলো চলে আসলো। এমনিতে অনেক ক্ষুধা লাগছিল, তারপর এত ভালো খাবার দেখে পেটের ক্ষুধাটা আরো বেড়ে গেল। খাবারগুলো খুব মজা করে খেতে লাগলাম। হঠাৎ করে তান্নার দিকে চোখ পড়লো, আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই তান্না, তোমার আবার কি হলো? এভাবে আমাদের দিকে তাকিয়ে আছো কেন?
আরে না, কিছু নাই, এমনিতেই তাকিয়েছিলাম। আচ্ছা তুমি আগে খাওয়া শেষ করো, তারপর আমার সাথে কথা বলো।
তানহা রেস্টুরেন্টের বিল মিটিয়ে দিল, তারপর আমাকে নিয়ে বের হয়ে হাঁটতে লাগলো। কিন্তু অবাক হলাম যে এটা তো আমাদের বাড়ি ফেরার রাস্তা নয়, তাহলে কোথায় নিয়ে যাচ্ছে? এই তানহা, এটা তো আমাদের বাড়িতে ফেরার রাস্তা নয়, তাহলে আমাকে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছ?